মুসা নবী বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কোনো ভয় নাই, আমাদের সাথে একজন রয়েছেন, তিনি কে? তিনি কে? আমাদের সাথে একজন রয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে একটি রাস্তার ব্যবস্থা করে দিবেনই দিবেন। এই সুন্দর জবাব শুনে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসলো, মুসারে, তোমার হাতের লাঠিখানা দিয়ে পানির ভিতরে একটি বাড়ি দাও। একটি বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে রাস্তা প্রয়োজন ছিল একটি, 12টি রাস্তা তৈরি হয়ে গেল। হুকুম কার? আল্লাহ। তো মুসা আলাইহিস সালাম দাওয়াত দিছিলেন কিসের? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো প্রভু নেই, কোনো দাসা, কোনো বিধানদাতা নেই, রিজিকদাতা, আইনদাতা, শাসনকর্তা আছে কেউ? দিতে পারেন সব যিনি আমার রব, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আরো জোরে কয়, তিনি কে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শত্রুতা কেন হলো? মুসা আলাইহিস সালাম যে কি ফেরাউনের দরবার ভেঙে দিয়েছিল? ফেরাউনের রাজত্ব ভেঙে দিয়েছিল? তালা মেরেছিল? ক্ষমতা দেখাইছিল? তিনি নেতা হিসাবে তো সেই ক্ষমতা দেখান নাই, দেখাইছেন? তিনি পাওয়ার দেখাইতে পারতেন না? আমাদের দুনিয়ার নেতাদের মতো পাওয়ার দেখাইতে পারতেন না? দুনিয়ার কত বড় বড় নেতারা, তাদের যে চরিত্র, তাদের যে আচার আচরণ, সেরকম চরিত্র কি নবীদের ছিল? তাদের অপরাধ কি ছিল? তাদের উপর অত্যাচার কেন করলো? অপরাধ কি ছিল? ইসলামের দাওয়াত কেন দেয়? নবীদের চরিত্রের সমস্যা ছিল? নবীরা হলেন মাসুম, বেগুনাহ, উত্তম চরিত্রের মানুষ ছিলেন কারা? নবীরা। নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। নবীর চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। নবীদের চরিত্রে সমস্যা ছিল না, নবীদের আচার আচরণ খারাপ ছিল না। আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে রব্বুল আলামিন বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনার চরিত্র কত উত্তম, আপনার চরিত্রের কত গভীরতা, কত মর্যাদা সম্পন্ন চরিত্র আপনার, তা মানুষকে কোনো কিছু দিয়ে, কোনো যন্ত্র দিয়ে মেপে বোঝানো যাবে না।
আরিদ, চওড়াকে আরবিতে বলা হয় আরিদ, আর গভীরতাকে বলা হয় আমিক। কত চওড়া তা মাপার কোনো ফিতা দুনিয়াতে তৈরি হয় নাই। কত গভীরতা তা মাপার জন্য কোনো যন্ত্র এই পৃথিবীতে তৈরি হয় নাই। মুফাসসিরিনে কেরাম রাসূলের চরিত্রের ব্যাপারে এভাবে ব্যাখ্যা করেছেন। সুবহানাল্লাহ। আমাদের নবী, আমাদের নেতা, ঠিক কি?